আসসালামু আলাইকুম বিউটিস, কেমন আছেন আপনারা সবাই? আমি শাহনা চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং, কারণ গাউসিয়ার ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে এবং র্যান্ডম কিছু ক্লিপস আমি আপনাদেরকে শেয়ার করব। আমি বিভিন্ন দিনে বিভিন্ন জায়গায় গিয়েছি, কি কি এক্সপ্লোর করেছি তার সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং এখন থেকে ঠিক করেছি এই টাইপের ভিডিও দিব আপনাদের।
কি সুন্দর বড় সাইজটা আমার 1500 টাকা।
গাউসিয়া মার্কেটে আসলে কিন্তু আপনারা 100 এবং 150 টাকার মধ্যে অনেক বেশি সুন্দর আংটি কিনতে পারবেন। তবে বেশিরভাগ দোকানে এই প্রাইসগুলি এরকম ফিক্স থাকে, 100 এবং 150 টাকা প্রাইস হয়ে থাকে। আরো গর্জিয়াসগুলি আরো বেশি দাম হয়। আমি কিছু ব্রেসলেট এবং পার্লের রিং খুঁজতেছিলাম, সেটার জন্য একটু ঘোরাঘুরি করছি যে সামনের দিকে যাই আরো কি দেখা যায়। একদম চুড়িওয়ালাগুলির স্টার্টিং এ কিন্তু অনেক ভিড় থাকে ওইখানে, কারণ ওই যে ব্রাইডাল চুড়ির কালেকশন থাকে ওই জায়গাটা অসম্ভব ভিড় থাকে। আর ব্রাইডাল চুড়ি কিন্তু আপনারা এখন কিন্তু 750 টাকা থেকে 1500 টাকার মধ্যে পাওয়া যায়। এই যে ফ্লোরাল ফিঙ্গার রিং গুলি, এইগুলি 150 টাকা করে প্রাইস এবং বেশ সুন্দর দেখতে, সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে, আবার কেমন যেন একটু সিরামিক টাইপের লাগে দেখতে। আর এই জায়গা সারা জীবন ভিড় থাকে। ইয়েলো কালেকশন নামে যে দোকানটা দেখতে পাচ্ছেন আপনারা, যারা artificial jewellery, kundan jewellery, diamond কাটের জুয়েলারি পছন্দ করেন তারা এই দোকানটা আসতে পারেন। এনাদের না অনেক কালেকশন আছে, আমি ভিতরে আজকে যাই নাই, আপনাদের দেখাতে পারলাম না। আর গাউসিয়া মার্কেটে 150 টাকা থেকেই খুব সুন্দর জুয়েলারি পাওয়া যায়।
কতটা?
250।
এখন চলেন আমরা গ্রিন স্মরণিকা শপিং মলের ভেতরে যাই। এখানে কিন্তু মোটামুটি চিপ প্রাইসে, রিজনেবল প্রাইসে রেডিমেড ড্রেসেস পাওয়া যায়। আর বাইরে তো এরকম গজ কাপড়ের দোকান আছেই।
টু পিস না?
কালার আছে তিনটা।
তিনটা, এই যে এটা,
এইটা আর ওইটা নিচে রাখা হয়েছে। এই
1250। এটা কত করে?
1400 টাকা।
1450।
এটার প্রাইসটা কত?
এটা 1200।
1200 টাকা। এগুলো কত করে? থ্রি পিস
হ্যাঁ, এগুলো থ্রি পিস 2500, এগুলো 2600।
এগুলো কত করে? 2650। স্টোন দেয়া আছে। আর এই যে ওড়নাটা, এটার প্রাইসটা
সেম প্রাইস এগুলো।
2650। 2600। এটা এই যে গারারা দেয়া না, গারারা দেয়া।
হ্যাঁ,
আর এই যে এটা ওড়নাটা, তার একটা আছে হোয়াইট কালারের মধ্যে। এগুলা কিরকম প্রাইস?
সেম প্রাইস এগুলো, এই সিরিয়ালে যা আছে সব সেম।
26। আচ্ছা আচ্ছা, 2600। এই কটন ড্রেস গুলি কত করে? থ্রি পিস গুলি
এগুলো থ্রি পি জমজম লোন, লোন হয়েছে 1350।
কত করে? 1350। 1350 কি ফিক্সড প্রাইস?
না, কিছু মনে করা যাবে।
মানে দেওয়ার দামটাই বলেন তাইলে।
যেটার দাম 1250 করে না।
1250, 1200,
জি
1200 টাকা করে দিবেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বিভিন্ন সাইজও দেওয়া যায়?
হুম, সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে, আবার প্রিন্টও আছে তাই না?
হুম,
এই যে এরকম খুব সুন্দর করে কাজ করা আছে স্লিভস, থ্রি পিস এগুলা।
জি,
এই যে ওড়না, দেখি, চুনরির মধ্যে আছে, স্লিভস এরকম সুন্দর করে কাজ করা। এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটাও স্লিভস এরকম ডিজাইন করা আছে। এই যে 1200 টাকা করে রাখা যাবে। আচ্ছা, এগুলা কত করে?
এগুলো 2250।
2250। এটা এরকম মিরর ওয়ার্ক করা আছে, থ্রি পিস। এগুলা কত করে?
এগুলা 1350 দেখা যাবে 1100।
1200, 1100 রাখা যাবে। আচ্ছা, 1100 রাখা যাবে টু পিস এটা। এই যে এইখানে না কালার গুলি আছে, এগুলো তো সাইজও দিতে পারবেন তাই না?
হ্যাঁ, সাইজে দিতে পারবো, সমস্যা।
ঠিক আছে। শপ নেম টপাজ, গ্রিন স্মরণিকাতে, গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার 21। আর আপনারা কি অনলাইনে দেন?
জি, অনলাইন।
পেজ আছে আপনাদের?
হ্যাঁ, অনলাইন পেজ আছে, এই যে উপরের নাম্বারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ বা ইমো করলে আপনারা অর্ডার করতে পারবেন। আবার ওনাদের ফেসবুক পেজও আছে।
ঠিক আছে।
ইস্টার্ণ মল্লিকা ছাড়া যারা বাজেট ফ্রেন্ডলি ড্রেসেস কালেকশন খুঁজে বেড়াচ্ছেন তারা আমি সাজেস্ট করব এই গ্রিন স্মরণিকা মার্কেটে আসবেন। গ্রিন স্মরণিকা মার্কেটের এর আগেও আমি একটা দুটো ভিডিও শেয়ার করেছিলাম এবং শপিংও করেছিলাম, সেটাও দেখাইছিলাম আপনাদেরকে। এইখানে মোটামুটি রিজনেবল প্রাইসে কটন ড্রেসেস গুলি কিনতে পাওয়া যায়। এখন আপনাদেরকে গজ কাপড় দেখাবো। ঠিক গ্রিন স্মরণিকা এবং সুবাস্তুর পাশে যে একদম রোড সাইডে অনেক গজ কাপড়ের দোকান আছে, সেই দোকানগুলি দেখাবো, মোটামুটি একটু ধারণা দিব। এবং এইখানে কিন্তু চাঁদনি চক থেকে কম প্রাইসে লেটেস্ট আপনারা জর্জেটের মধ্যে, তারপর নেটের মধ্যে অনেক কালেকশন কিন্তু মোটামুটি বাজেটে পেয়ে যাবেন।
এটা 300 টাকা।
আয় হায় রে কালা।
তবু তো দোকানে 8,000 7,000। এই যে অনেক প্রিন্ট আছে।
লোক লাগবে, এটা কিচি মিচি লাগবে। অল টাইম অল টাইম থাকার লাগে।
কি সুন্দর প্রিন্ট এটা। 300 টাকা করে।
হয়ে গেল আলাদা কত দিন
এমনি হয় কি হয়, দোকান চালাতে লোক লাগবে না। এই যে ওইটা মাল না, এই করো কি করেন
এটা খুব সুন্দর। এখন পাকিস্তানি একটা শাড়ি আছে,
কাস্টমার কি ভাই আমার জন্য পারাপারি কাস্টমার।
এটা দেখো,
এক এক
This is also very pretty.
মানে মাল ঘুরে ঘুরে আমার পর ভালো দেখে দেখে পরে মাল ভাই কি
এইগুলি কত করে?
এখানে টিস্যু, কাতান, অর্গ্যানজা বিভিন্ন রকমের কাপড় পাওয়া যায়, নেটেরও পাওয়া যায় এবং চাঁদনি চক থেকে রিজনেবল প্রাইসে এখানে পাবেন।
পানা বেশি কাপড় কম লাগে। আর আপনার কি লাগবে?
যারা নিজেদের পছন্দের কাস্টমাইজ করে ডিজাইনার ড্রেস তৈরি করতে চান, আমি সাজেস্ট করব এই জায়গাটা একবার ঢু মেরে যাবেন চাঁদনি চকে ঢোকার আগে, কারণ অনেক পয়সা বাঁচবে আপনাদের। এখন আপনাদেরকে যে শপটা নিয়ে আসছি, এই যে আংটিটা পরলাম 100 টাকা দাম। এটা নূরজাহানে ঢোকার সময় একটা জুয়েলারি শপ আছে, অ্যান্টিক জুয়েলারি বিক্রি করে, সেই দোকানটা মাত্র 100 টাকা করে এখানে এই আংটিগুলি দিচ্ছিল। আমার কাছে বেশ সুন্দর লাগছে।
1550 টাকা।
বলেছি না আজকে র্যান্ডম কিছু শর্ট দেখাবো আপনাদের এবং মোটামুটি পুরো নিউ মার্কেট এলাকা আপনাদের সাথে নিয়ে আমি একটু এক্সপ্লোর করব। এখন চলেন আমরা ইস্টার্ন মল্লিকার ভিতরের দিকে যাই এবং ওইখানে পাকিস্তানি যে রেপ্লিকা ড্রেসেস গুলি আছে না, মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং আপনারা বার্গেন করে হয়তো আরো কমে নিতে পারবেন। চলেন যাই।
খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কাট ওয়ার্ক করা। এটা খুবই প্রিটি একটা ড্রেস, খুব সুন্দর লাগতেছে।
খুবই প্রিটি, তাই না? ওনাটা এরকম শিফনের ওড়না। 2700 টাকা প্রাইস।
এর জন্য ডিসকাউন্ট পাওয়া যাবে।
কেমন ডিসকাউন্ট করবেন ভাইয়া?
2200 টাকা।
2200, ঠিক আছে।
হ্যাঁ।
এটার প্রাইসটা কত?
এটা রাখা যাবে আপনার 3800 টাকা, 3000।
3800 ফিক্স না? এটা কোটার মধ্যে এই যে এরকম পুরোটা নেক স্টোন দিয়ে, লক স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা। আর এই যে ফ্রন্টেও সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে, পুরোটা পুরোটা জামা কাজ করা, এটা গর্জিয়াস। আর এটা ওড়না, টু পিস এটা, তাই না? থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এই যে এটা ওড়না, খুব সুন্দর জামা। এটা আরেকটা কালার আছে, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে প্রিটি। হোয়াইটের এগুলো সেম প্রাইস 3500 টাকা। This is also pretty, so beautiful. এটা পরলে খুবই সুন্দর লাগবে, খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, কটন দেখি আমরা। আচ্ছা, অরেঞ্জ ড্রেস করেছি আমরা, অরেঞ্জের প্রিন্ট করা। এইগুলো কত করে? এই কটন গুলো?
এগুলো রাখা যাবে 1800।
1800 টাকা।
বেশ।
1800 টাকা। দেখুন এরকম শিল্পী একটা আছে, এমব্রয়ডারি করা, 1800। আর এরকম অনেক টাইপেরই আছে, আসলে দেখে সুন্দর করে চুজ করে নিতে পারবো।
Shop name Time Zone, second ফ্লোরে, ইস্টার্ণ মল্লিকা 87 নাম্বার দোকান। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, আবার আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। So that's all for today. Hope you guys like my video. আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আপনার ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানিয়েন। ভালো থাকবেন সবাই। Thanks for watching.